আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে সব সবুজ শাক সবজি রান্না করব। এখানে নিয়েছি পুঁই শাক, সাথে দিয়েছি কাঁঠালের বিচি। আমি পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা নিয়েছি, প্রথমে দিব, কারণ পাতার সাথে এগুলো সিদ্ধ হতে চায় না। আর এখানে নিয়েছি কচুর লতি, সাথে আছে কাঁঠাল বিচি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে লইট্টা শুটকি দিয়ে আমি পুঁই শাক রান্না করব, কয়টা চিংড়ি মাছও সাথে দিব। আমি এখন পুঁই শাকটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। আমি এখানে চিংড়ি মাছও দিয়েছি, লইট্টা শুটকিও দিয়েছি। এটা কষানি হলে আমি আগে পুঁই শাকের ডাঁটা আর কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। এখন আমার শুটকি এবং চিংড়ি মাছ সবগুলোই কিন্তু কষানি হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে শক্ত জিনিসগুলো আগে দিয়ে দিব। আমি এখন আলাদা রাখা শক্ত জিনিসগুলো আগে দিয়ে দিচ্ছি, পরে আমি পাতাগুলো দিব। আজকে সকাল থেকে বৃষ্টি ছিল, স্কুলেও যাওয়া হয়নি, তাই আজকে বাসায় আছি। সকালে উঠেও আবার শুয়ে পড়েছিলাম, আবার উঠে কয়টা তেলের পিঠা বানালাম। তেলের পিঠা বানিয়ে আমার হাজবেন্ডকে নাস্তা দিলাম। পরে আবার বাইরে গিয়ে আবার শাক টাক নিয়ে আসলাম। ভাবলাম স্কুলে যেহেতু যাইনি, শাক কাটতে তো দেরি লাগে, তাই আজকে শাক সবজি খাই। আমার এই ডাটাগুলো সিদ্ধ হলে আমি পাতাগুলো দিয়ে দিব। আমি কিন্তু লতিটা বসিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছগুলো আগে একটু ভেজে নিব, তাহলে গ্রানটা ভালো আসবে। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিব। আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু দিয়ে দিয়েছি রসুন বাটা। এখন দিয়ে দিব একটু পানি, আর দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া।
আমার ডাটাগুলো কিন্তু সিদ্ধ হওয়ার পথে, আমি এখন পাতাগুলো দিয়ে দেব। এদিকে আমার চিংড়ি মাছটিও কষানি হয়ে গেছে। আমি এখন ভাপ দিয়ে রাখা কচুরলতি দিয়ে দেব। আমার পুঁই শাকটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমার লতি তরকারিও কিন্তু হয়ে গেছে, আমি এখনই নামিয়ে ফেলবো। এখন এখানে আমার পুঁই শাকের তরকারিও হয়ে গেছে, আর আমি কচুর লতিও নামিয়ে ফেললাম। দেখুন, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।